মা, কি রে? কুলসুম ভাবির ওই বান্ধবীটা আসছে। কোন বান্ধবী? চুন্নিটা। C C C C Shams, কেমনে কথা কস মাইনষে রে? তো বলবো না, মনে নাই লাস্ট টাইম যখন আসছিল তখন আমার হাতের ঘড়ি চুরি করে নিয়ে গেছিল। চুরি করে নাই বলে নিয়ে গেছিল, পরে তো আবার ফেরত দিয়ে দিছে। ঠিকই, হ্যাঁ ফেরত দিছে, যখন ধরা পড়ছে তখন যায় ফেরত দিছে। চোর একটা অসুখ, এ মাইয়া কত ভালো ঘরের মাইয়া। যাই হোক, সাবধানে রাখো সবকিছু, বুঝছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। শামস বসো না, রিমেম্বার my friend, এর আগেও তো এসেছিল তোমাদের বাসায়। হাই শামস, কেমন আছো? জি ভালো, আপনি ভালো আছেন? আমিও ভালো আছি। আচ্ছা you guys carry on, আমি নাস্তাটা নিয়ে আসি। ওকে, তো আপু বলেন কেমন চলছে চুরি চামারি? হোয়াট? দিন দিনকাল দিনকাল কেমন চলছে? ভালো, ভালোই যাচ্ছে। শামস এই ফোনটা রাখতো। Helio forty. আরে এটা কুলসুমের, তোর ভাবির জন্মদিন কালকা। কুলসুম ভাবির বার্থডে উপলক্ষে ওর লেগা সারপ্রাইজ গিফট আনছি, বুঝছস? ভাইয়া তুমি জানো Helio forty আছে one hundred eight megapixel U H D plus two megapixel macro rear camera, sixteen megapixel super selfie, six point six seven inch H D plus ninety hertz punch hole display, হ্যাঁ one twenty eight G B ROM, sixteen G B RAM, eight G B expandable RAM, five thousand M A H battery, smart flash notification, noise cancellation, stereo dual speaker. জোস একটা ফোন, কুলসুম ভাবি তো খুশি হয়ে যাবে। নে নে, এটা জায়গা মতো রাখা দে, বুঝছস? এটা ওরা আজকে সারপ্রাইজ দিমু আমার কুলসুম। এখানে রাখছো?
কি রে ভাই, এই মেয়ে আমার পিছে পিছে চলে আসছে কেন? আশ্চর্য।
দেখছেন আপু কি অবস্থা, ড্রয়ারে জায়গাই নেই। এক কাজ করি, ফোনটার বক্সটা ফেলে দেই আর শুধু ফোনটা রাখি না? হ্যাঁ হ্যাঁ, বক্স দিয়ে কি হবে, ফোনটাই রেখে দাও শুধু। বারোটা এক মিনিট বেজে গেছে। It's my birthday guys. Shams, ফোনটা নিয়ে আয়, বারোটা এক মিনিট বাজে গেছে তো। ভাইয়া এই যে। Kulsum, happy birthday to you. Helio forty. Shams, তুমি না বক্স ফেলে দিছিলা? কি বলেন আপু, ব্র্যান্ড নিউ ফোন, ফোনের বক্স ফেলবো কেন? Oh my god, Shams, I love you. You're so sweet. Oh my god, Shams, darling, I love this phone. I love this new Helio forty. ডিজাইনটা এত সুন্দর।
ও নো, তাহলে আমি যেটা নিলাম ওইটা কোন ফোন ছিল?
ওইটা নষ্ট ফোন আপু।
ஒரு நாள் மறுநாள் என்று நீடு.